সত্যিকার অর্থে খুবই অসম্ভব ভালো লাগছে যে আমরা মানে আগের মতো মুক্ত কণ্ঠে গাইতে পারছি। এর চেয়ে আনন্দের আর কিছু হয় না, কারণ একজন গানের মানুষ গান গাইতে পারাটাই তার জন্য সবচেয়ে আনন্দের কাজ। এবং এটা অনেক বড় পরিসরে হচ্ছে, অনেক বড় বড় শিল্পী একসাথে হয়েছি আমরা, যেটা অনেক দিন হলো হয় না। কোনো একটা কেন্দ্রীভূত একটা ব্যাপার হয়ে গেছিল, তো সেই ক্ষেত্রে আমি খুবই আনন্দিত। দেশে ভালো ভালো পরিবর্তন আসুক, এটা আমি সবসময় চাই, কিন্তু আমার তেমন কোনো ক্ষোভ ছিল না, কারণ যখন থেকে আমি গান করা শুরু করেছি তখন আমার আসলে নিজের বলতে কোনো সময় আমার ছিল না, বরঞ্চ এই সময়টায় আমি একটু নিজেকে সময় দিতে পেরেছি। তার জন্য যারা আমার গান বন্ধ করে রেখেছিলেন তাদের ধন্যবাদ। একদম কমিয়ে দিয়েছি এটা ঠিক না, একদম গাচ্ছি না। আসলে জেনারেশন গ্যাপ বলে একটা কথা আছে এবং নতুনদেরকে জায়গা ছেড়ে দিতে হয়। যাদের সুরে আমরা গেয়েছি, আমি গেয়েছি, তারা সবাই অমর হয়ে গেছেন। আর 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 যারা নতুন সুর করছেন তারা হয়তো আমাকে চেনেন না, অথবা তাদের দরকার একদম নতুন প্রজন্মের শিল্পী অথবা নতুন একদম আনকোরা ভয়েস। এটাতে আমার কোনো দুঃখ নাই, কারণ আমরাও তো পুরান পুরাতন যারা বড় বড় শিল্পী তাদেরকে পাশে রেখেও পিছনে ফেলে এগিয়ে এসে কাজ করেছি, এটাই চরম সত্যি।
আপু, অনেক দর্শক নন্দিত গান আছে আপনার, আজকে স্টেজে কোন কোন গান শুনতে পাবে দর্শক?
এটা না আসলে মানে সত্যি কথা একদম, যে এটা আগে থেকে আমি একদমই ঠিক করি না। আমি যখন মঞ্চে উঠি তখন দর্শকদের দিকে তাকাই, তারপরে আমার যা মন চায় আমি গাই। তবে আজকে আমাদের সময় যেহেতু অনেক শিল্পী সেহেতু সময় বেঁধে দেয়া হয়েছে।
আপু, আপনার কণ্ঠে
শাবনূর আমাদের মহানায়িকা, মানে এ যুগের মহানায়িকা। আমার মনে হয় যে আমরা আমাদের দেখা যেরকম কবরী আপা, ববিতা আপা, ওনার ওনাদের যে অভিনয় শৈলী ছিল তারা তাদের যুগেও মহানায়িকা ছিলেন, কিন্তু আমার কাছে শাবনূরকে মনে হয় মহানায়িকা। এবং আমি খুবই সৌভাগ্যবান একজন যে আমি তাকে তার পুরা লাইফটা আমি কভার করেছি। আমাদেরকে বলা যায় দুই দেহ এক প্রাণ। তো আলাদা করে কোনো গান মনে পড়ছে না, কারণ অনেক গান গেয়েছি তো।
এমন কি মনে করেন যে আপনার অনেক গানের জন্য সে হিট হয়েছে বা তার জন্য আপনার গান অনেক হিট হয়েছে?
এই তো এইটাই হলো মানে একটা কি বলে কেমিস্ট্রি। এই রসায়নটা খুবই ভালো ছিল, যার মানে আমার আমি যেরকম সেই জন্য শাবনূরকে কৃতিত্ব দিতে চাই, আবার শাবনূর আমাকে কৃতিত্ব দেয়। ফাইনালি আমরা দুই দেহ এক প্রাণ।
আ, আপু, কনসার্টে কতদিন পর আজকে?
পাঁচ তারিখের পর থেকেই।
গান কি আপনার ভালো লাগে?
সবার গানই শুনি, সবার গানই শুনি, তারা সবাই অনেক সম্ভাবনাময়। তাদেরকে ভালোভাবে ব্যবহার করা হলে অবশ্যই একদম অনেক স্থায়িত্ব পাবে তারা। এই ব্যবহার করার ব্যাপারে একটা মানে গ্যাপ থেকেই যায়, হয়তো একটা ক্রুশিয়াল টাইম যাচ্ছে, কিন্তু আমি খুব পজিটিভ মাইন্ডের মানুষ। আমি বিশ্বাস করি যে একদম গান শুনে একদম বিস্মিত হয়ে যাব, আমার চুলার সালুন পুড়ে যাবে, কিন্তু আমি গানই শুনতে থাকবো, এরকম কণ্ঠ আমরা পেয়ে যাব।
আপু, এই তার সাথে যদি একটু জানতে চাই, সামনে ভালোবাসা দিবস, নতুন বছর আসতেছে, কি কি গান করবেন, কি কি গান আসতেছে আপনার?
হ্যাঁ।
আপনার একটা চ্যানেল আছে, রান্নার একটা চ্যানেল আছে, যেটা আমি প্রতিনিয়তই ফলো করি আপনাকে।
হ্যাঁ।
যদি আগে গানের বিষয়ে তারপর রান্নার বিষয়ে যাবো একটু আপনার কাছ থেকে।
ভালোবাসা দিবসে আমার ভালোবাসার গানগুলো যেগুলো আছে সেগুলো আপনারা ঘুরে ঘুরে শুনবেন, আর নতুনরা গান করবে। আসলে সবার একটা সময় থাকে, নির্দিষ্ট সময়। শিল্পীদের মনে হয় জানা থাকা দরকার যে কোথায় থামতে হয়, কারণ একটা পরিপূর্ণ কণ্ঠ, পরিপূর্ণ বয়স, পরিপূর্ণ ইউথ কণ্ঠের, সেটা থাকা পর্যন্তই গান গাওয়া উচিত। এরপরে টেনে টুনে গান গাওয়া যায় জোর করে, কিন্তু আমার মনে হয় জোর করে গান শোনানোটা ঠিক না। আমি কি বলছি আপনারা হয়তো বুঝতে পারছেন কি না, আমি নতুন গানের প্রতি মানে খুব একটা আমার কোনো প্ল্যান প্রোগ্রাম নাই।
আপু, আপনার রান্নার বিষয়ে যদি একটু জানতে চাই, কি কি রান্না করতেন? আপনি তো প্রায় সময় হচ্ছে লাউ দিয়ে আপনার যে যাকে হ্যাঁ আপনি দেশীয় রান্না করেন।
<laughs> দেশীয় দেশীয় না, আমার আমার আসলে রান্না করার উদ্দেশ্য হলো মানে আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হলো সেই মেসেজটা হলো ঘরের খাবার খান। আজকাল মায়েরাও খুব বাইরের খাবার খান এবং তারা মনে হয় একটু ফাঁকিবাজ হয়ে গেছেন। এবং সত্যিকার অর্থে একটা রেস্টুরেন্টে যদি মাসে চারবার খাওয়া হয়, সেই ক্ষেত্রে বাবাকে অনেক বাড়তি টাকা ইনকাম করতে হয়, যেটা অনেক সময় ঘুষ দুর্নীতি থেকে আসে। এই জিনিসটা আমি আমি চাই। এবং রান্নাটা আমার কোনো বড় উদ্দেশ্য না, কারণ আমি এত বড় কোনো রাঁধুনি না। আমি রান্নার মধ্যে থেকে রান্নার মধ্যে গল্প বলি, আপনারা নিশ্চয়ই জানেন। সেখানে আমি আমি আবার একটু মনে করিয়ে দিতে চাই যে আমাদের দেশের মানুষের শিষ্টাচার, সুবচন এবং নৈতিকতা আবার ফিরে দেখতে হবে।
আপু, এই পর্যন্ত কি কি রেসিপি আপনি তৈরি করেছেন, রান্না করেছেন, যদি একটু বলতেন দর্শক।
একমাত্র বেকড আইটেম ছাড়া সব রকমই করার চেষ্টা করি। পিঠা খুব একটা করি নাই, যদিও মানে যা পারি।
এখন তো শীতকাল, যে কি কি আয়োজন করছে?
হ্যাঁ, আয়োজন যখন যেটা আসলে সত্যিকার অর্থে আমি আলাদা করে রান্না করি না। আমার ঘরে যেটা খাবার, আমার হাজবেন্ড খুব ভোজন বিলাসী, খাবেন একদম খুব কম, কিন্তু আয়োজন করতে হবে বড় এবং পারফেক্ট।
হুম।
তো সেই দিক থেকে আমি তাকে খুশি করতে খুব পছন্দ করি, সেই হিসেবেই আমার রান্নাটা আসে।
আহ ঐতিহ্য, বাঙালি ঐতিহ্য রান্না যদি একটু বলতেন আপনি আপনার মতো
বাংলার ঐতিহ্য রান্না তো আমি যা রান্না করি সবই ঐতিহ্য ঐতিহ্যবাহী রান্না। কিছু রান্না আসলে সত্যি কথা, বাংলা ভাষার ঐতিহ্য যেরকম অনেক ভাষা থেকে বাংলা ভাষায় শব্দ যোগ হয়েছে, তেমন রান্নাও কিন্তু মানে অনেক জায়গা থেকে এসে যোগ হয়ে গেছে। এখন যদি আপনি নুডলসকে বিদেশি রান্না বলেন, সেটা কেউ ছেলেপেলেরা কেউ মানবে না। বার্গারকে বলেন যদি বিদেশ থেকে এসেছে, তারাও সেটা মানবে না। তো সেই ক্ষেত্রে কিছু রান্না ঐতিহ্যবাহী তো থাকেই। আমরা উত্তরবঙ্গের মানুষ, আমরা মাছ খেতে ভালোবাসি, সেটা একটু বেশি থাকে। আবার একদম বিদেশি খাবারও কিছু থাকে। এটা নিয়ে আসলে এত কথা বলার কিছু নাই।